নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আবারও একটা ছোট্ট রচনা বা অনুচ্ছেদ শিখব, সেটা হচ্ছে বসন্তকাল। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা তৈরি করছি সেটাও কিন্তু বসন্তকাল। হ্যাঁ, এখন বসন্তকাল চলছে, আর তাই মনে হলো যে বসন্তকাল নিয়ে একটা ছোট্ট অনুচ্ছেদ, সরি তাই মনে হলো বসন্তকাল নিয়ে একটা ছোট্ট অনুচ্ছেদ বা আলোচনা হতেই পারে। কারণ বসন্ত মনে পড়লেই কিন্তু মনটা কীরকম রঙিন হয়ে ওঠে, কারণ বসন্তকালে কিন্তু রঙের উৎসবও হয়ে থাকে। চলো দেরি না করে চটপট শিখে নিই বসন্তকাল সম্পর্কে ছোট্ট একটা রচনা বা অনুচ্ছেদ। তো প্রথমেই আছে বসন্ত আমাদের দেশের শেষ ঋতু। বন্ধুরা, দেশ বিশেষে ঋতু কিন্তু একরকম হয় না। আমাদের দেশে অর্থাৎ বিশেষ করে পশ্চিমবঙ্গে ছটা ঋতু জেনে আসছি, তো তার মধ্যে শেষ ঋতু হচ্ছে বসন্ত। প্রত্যেক ঋতুর একটা আলাদা রূপ আছে, আলাদা মেজাজ আছে। শীতের পরেই আসে বসন্ত। উত্তরের হাওয়া বিদায় নেয়, দক্ষিণা বাতাস বইতে আরম্ভ করে। চারদিকে গাছের পাতা সবুজে সবুজ হয়ে ওঠে। বসন্ত হচ্ছে ফুলের ঋতু। তোমরা দেখবে বসন্তকালে চারিদিকে অসংখ্য ফুলের ছড়াছড়ি হয়ে থাকে। এই গাছে ফুল, সেই গাছে ফুল, নানান রকম ফুলের যেন মেলা বসেছে। তো বসন্ত হচ্ছে ফুলের ঋতু। গাছে গাছে নানা বর্ণের ও সুগন্ধের ফুল, বাতাসে ফুলের গন্ধ, পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া, মল্লিকা, কাঞ্চন, রঙ্গন, হেনা, জুঁই ইত্যাদি নানান ফুলের মেলা বসে যায়। এইসব ফুল তো লিখেছি, এছাড়াও কিন্তু প্রচুর ফুল আছে যেগুলোর হয়তো আমি নামটাও তোমাদের বলতে পারছি না, কিন্তু বসন্তকালে চারিদিকে কিন্তু প্রচুর ফুল দেখা যায়। আমের মুকুলে মৌমাছিদের গুনগুন চলে অবিরাম। এই সময় প্রত্যেকটা আম গাছে গাছে দেখবে আমের মুকুল ভরে আসে এবং সেখানে তো অবশ্যই মৌমাছি বা মৌমাছি প্রজাতির অন্যান্য যে কীটগুলো আছে, পতঙ্গগুলো আছে, তারা কিন্তু চলে আসে তাদের মধু সংগ্রহের উদ্দেশ্যে। গাছের ডালে কোকিলের কুহুতান, প্রকৃতি যেন নতুন সাজে সেজে ওঠে। বসন্তকালে নানা উৎসব অনুষ্ঠিত হয়। এই সময় বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, রামনবমী, দোল, চড়ক পূজা, গুড ফ্রাইডে প্রভৃতি পালিত হয়। বসন্তকালে বন্ধুরা দেখবে বসন্তকাল যে সময়টা ধরে হয় সেই সময় কিন্তু বেশ অনেক উৎসব অনুষ্ঠান, এই পুজোগুলো কিন্তু হয়ে থাকে। তবে এই সময় আবহাওয়া পরিবর্তনের জন্য সর্দি, কাশি, হাম, বসন্ত প্রভৃতি রোগ দেখা যায়। আনন্দের সাথে সাথে তো দুঃখও থাকবে, তাই এই সময় উৎসব অনুষ্ঠানের সাথে সাথে যেহেতু আবহাওয়াটা হঠাৎ করে শীত থেকে একটা অন্যরকম চলে আসে, তখন কিন্তু প্রায় ঘরে ঘরে সর্দি, কাশি, জ্বর, হাম, বসন্ত এই সময় কিন্তু খুব দেখা দেয়। তো তাই সাবধানতা অবলম্বন করা দরকার ও প্রতিষেধক নেওয়া অত্যন্ত আবশ্যিক। বন্ধুরা, যারা তোমরা এই ভিডিওটা মুখে তো শুনছো শুনছোই, তার সাথে সাথে যদি তোমরা এটাকে একটু নোট ডাউন করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা কিন্তু পজ করে করে কিন্তু করে লিখে নিতে পারো। আর যেন বুঝতে, লেখা বুঝতে কোথাও অসুবিধে হলে যেন কথা শুনে তোমরা সেটা সঠিক করতে পারো, সেই জন্যই কিন্তু আমি মুখেও লিখে, লেখার সাথে সাথে মুখেও বলে দিই। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে ভিডিওটা নোট ডাউন করতে পারো চাইলে। তো এই সময় কি সেই সমস্ত রোগগুলোর থেকে বাঁচার জন্য আমাদের কিন্তু সাবধানতার সাথে সাথে নানান রকম প্রতিষেধক এবং এই সাবধানতা অবলম্বন করা কিন্তু, তাই এই সমস্ত রোগের হাত থেকে বাঁচার জন্য আমাদের সাবধানতার জন্য কি করা দরকার, প্রতিষেধক নেওয়া অত্যন্ত আবশ্যিক। তবে বসন্তের বিকাশ অত্যন্ত মনোরম। বসন্তকালের যে আমেজটা সেটা কিন্তু অত্যন্ত মনোরম। দক্ষিণা হাওয়া প্রাণ জুড়িয়ে দেয়, তাই তো বসন্ত বারবার কবি ও কবিতার মধ্যে বড় সমাদর পেয়েছে। আমরা জানি যে বসন্তকাল যেহেতু ঋতুর রাজার বসন্তের রূপ এতটাই সুন্দর যে প্রচুর কবি, লেখক, সাহিত্যিকদের কলমে কিন্তু বসন্তকাল বসন্তকাল বারবার উঠে এসেছে। কোকিলের কুহুতান এক অভূতপূর্ব আমেজ দেয় প্রকৃতিপ্রেমী মানুষের মনে। এই বসন্তের দুপুরে যদি হঠাৎ করে কোকিলের কুহুতান ভেসে আসে, তাহলে কিন্তু যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষের কিন্তু মনটা আনন্দে ভরে ওঠে। একবার হলেও কিন্তু তার মনটা ছুটে যাবে সেই কোকিলের সেই সুমিষ্ট গলার, সেই সুমিষ্ট ডাকে। তো এটাই ছিল খুব সহজভাবে সংক্ষিপ্তভাবে দেখানো একটা বসন্তকালের ছোট্ট রচনা, অনুচ্ছেদ, paragraph, তোমরা যা বলো। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু প্রত্যেকবারের মতন এবারও লাইক করতে, শেয়ার করতে আর হ্যাঁ, ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত কমেন্টে জানাতে ভুলে যাবে না। পরের ভিডিওতে আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর তার সাথে সাথে যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে আর আমাকেও ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলে যাবে না। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।